আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা যারা ইমানদার তাদেরকে আদর করে বললেন, তোমরা আমাকে ভয় করো, ভয় করার মতো ভয় করো। ওয়ালা তামুতুন্না, আর মৃত্যুবরণ করো না, ইল্লা, তবে হ্যাঁ, ওয়ান্তুম মুসলিমুন, যতক্ষণ পর্যন্ত তোমরা মুসলমান না হবে। আমার বন্ধুগণ, আমরা তো মুসলমান কি? আমরা কি? আমরা কি মুসলমান? মুসলমান বাবাই মুসলমান এই বলে মুসলমান বলে দাবি করলে মুসলমান বলে দাবি করা যায় না। মুসলমান শব্দের আবিধানিক অর্থ আত্মসমর্পণ করা, ঠিক কিনা বলো? কার কাছে? আরো জোরে বলেন। প্রত্যেকটা সেক্টরে আত্মসমর্পণ করা। আল্লাহ তাআলা বলতেছেন, ওয়ামান আহসানু দীনাম মিম্মান আসলামা ওয়াজহাহু লিল্লাহি ওয়া মুহসিনু ওয়াত্তাবাআ মিল্লাতা ইব্রাহিমা হানিফা ওয়াত্তাখাযাল্লাহু ইব্রাহিমা খলিলা। আল্লাহ বলেন, ওয়ামান আহসানু দীনাম মিম্মান, ওই ব্যক্তির চাইতে দ্বীনের মধ্যে উত্তম কে হতে পারে? আসলামা ওয়াজহাহু লিল্লাহ, আল্লাহর সামনে তার মাথাটা নত করে দেয়, আত্মসমর্পণ করার চাইতে ভালো মানুষ আকাশের নিচে আর নাই। জোরে বলেন আল্লাহু আকবার। আত্মসমর্পণ করতে হবে মাথা নত করে কার কাছে? আরো জোরে বলে। আমার ভাইরা, কয়েকদিন আগে আমরা ভয় করে হাসিনার কাছে আত্মসমর্পণ করেছিলাম। কথা কয় না, কি করি নাই? যা বলেছে তাই করতে হয়েছে। কোরআনে কারিমের কথা বলতেছি, মাইক নাই, অথবা বক্তা হারায় গেছে, বক্তা গুম হয়ে গেছে, রাস্তায় থেকে হারায় গেছে, মাইক নাই, কি নেতা পাতি নেতা বোমা মারলে একটা আলিফ বলতে পারে না। ওই নেতা কোরআনের মাহফিল বন্ধ করে দেয়, টাটকা মুনাফিকের বাচ্চা মুনাফিক। কথা কয় না ঠিক কিনা? আমার ভাইয়েরা, সুতরাং আল্লাহ বলেন, ওই ব্যক্তির চাইতে কে মুসলমান হতে পারে যার মাথাটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নত করে দেয়। এই মাথা নত করার অবস্থা কি আমার ভাইয়েরা? এর মানে হলো কি, আল্লাহ রাব্বুল আলামিন যা বলেছেন, যা করতে বলেছেন আর যা নিষেধ করতে বলেছেন, এগুলো মেনে তার আইন পাশ করার নাম হলো আত্মসমর্পণ করা, ঠিক কি না? আমার ভাইয়েরা লক্ষ্য করুন, হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ এখনো নবুয়ত পান নাই, নবুয়ত পান নাই, নবুয়ত পাবে পাবে ভাব, এমনকি নবুয়ত পেয়ে গেল, কিছুদিন পর নবুয়ত পেয়ে গেল। এমন সময় দিনের দাওয়াত যখন দিতে শুরু করলেন, এই সময় নমরুদ এবং তার পিতা আজর হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন, ইব্রাহিম তুমি কিসের দাওয়াত দাও? এই যে আকাশের বিশাল বড় চাঁদ দেখা যায়, এটাই তোমার আল্লাহ, এই আল্লাহর দাওয়াত দাও, এই আল্লাহর গোলামি করো। নমরুদ তার এবং তার পিতা আজর বললেন, বিশাল বড় আকাশে দেখা সূর্য দেখা যায়, এই সূর্যই তোমার রব। তিনি দেখলেন, কি করলেন, কোরআনে কারিম তা রেকর্ড করলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম লক্ষ্য করে দেখে সকালবেলা বিশাল এক সূর্য উঠতেছেন। তিনি চিন্তা ফিকির করলেন, এটাই বুঝি আমার রব হবে নাকি? আল্লাহ তাআলা বলেন, ফালাম্মা রাআশ শামসা বাযিগাতান ক্বালা হাযা রাব্বি হাযা আকবার। এত বড় বিশাল আকাশের ভিতরে এত বড় সূর্য উঠতেছেন, আমার মনে হয় আকবার মানে বড়, এটাই মনে হয় সব আমার রব বড়, সব রব হবে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম চিন্তা করে এটাই আমার রব। আমার বন্ধুগণ, আস্তে আস্তে করে সূর্য যখন পশ্চিম গগনে চলে গেল, সূর্য যখন ডুবে গেল, ইব্রাহিম আলাইহিস সালাম চিন্তা করলেন, যেটা ডুবে যায়, যেটা শেষ হয়ে যায়, যেটা উঠে আবার ডুবে যায়, নিশ্চয়ই এর একজন পরিচালক আছে, এটা আমার রব হতে পারে না। মাথা নত করলেন। সঙ্গে সঙ্গে ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বিশ্বাস করতে পারতে এটাই আমার রব, তিনি তা করলেন না। তিনি বলেন, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা। আমরা জায়নামাজের ভিতরে এই দোয়াটা পড়ি, আল্লাহর কসম এটা জায়নামাজের দোয়া না, ইব্রাহিম আলাইহিস সালামের ইবাদতের হেদায়েতের দোয়া। জায়নামাজের ভিতরে আমরা বানিয়ে নিয়েছি। তার মানে ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, আল্লাহ চাঁদের দিক থেকে মুখ ফিরিয়ে নিলাম, তারকার থেকে মুখ ফিরিয়ে নিলাম, সূর্য থেকে মুখ ফিরিয়ে নিলাম, এটা যা পরিচালনা করেন নিশ্চয়ই এর একজন রব আছে, সেই রবের দিকে আমার মুখটা ফিরে নিলাম, যিনি আসমান এবং জমিনের মালিক, এবং আমি শিরিক করি নাই, শিরেক করি নাই, শিরেক করি নাই। ক্যাম্পাইস মিটিল মিসিং যা হবে সব আল্লাহর জন্য করা লাগবে, এর নাম আত্মসমর্পণ করা। কথা কয় না ঠিক কিনা? ভোট দেওয়ার সময় কারে দেবেন? আল্লাহকে খুশি করার জন্য দেওয়া লাগবে। কাকে দেওয়া লাগবে? শয়তানের বাচ্চারে, শয়তানকে। হ্যাঁ, কারে দেওয়া লাগবে? যেই ব্যক্তিকে ভোট দিলে এই সমাজের ভিতরে জনগণের অধিকার প্রতিষ্ঠিত হবে, ওই লোকটারে ভোট দিতে হবে। যারা কোরআনকে এই জমিনে প্রতিষ্ঠা করতে চায় তাদেরকে ভোট দেওয়া লাগবে।
এটা কোরআনে কারীমের বক্তব্য। ইত্তাবিউ মা উহিয়া ইলাইকা মির রাব্বিক, আল্লাহ তাআলা বলতেছেন তুমি ওইটা অনুসরণ করো যেটা তোমার রবের পক্ষ থেকে এসেছে। এই রবের পক্ষ থেকে কোরআনে কারীম এসেছে। সুতরাং আমার ভাইয়েরা, যতক্ষণ পর্যন্ত দেহের ভিতরে থাকবে প্রাণ, ততক্ষণ পর্যন্ত কোরআনের আইন ছাড়া কারো আইন মানব না, মানি না। কারা রাজি আছো দুই হাত তুলে আল্লাহরে দেখাও। লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো, লিল্লাহে তাকবীর। হাত নামান আমার বন্ধুগণ। সুতরাং যেখানেই থাকো না কেন, আল্লাহর কোরআনে কারীম 30 পারা কোরআনে কারীম, যেই কোরআনের মর্যাদার কথা বলছিলাম, এই কোরআন দিয়ে আমার জীবন গড়তে হবে, তবে কেন আমি মুসলমান হয়ে মরতে পারবো। যেই কোরআনের মর্যাদা বলা হয়েছে, হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, গোটা পৃথিবীর সমস্ত কিছু যদি বিক্রয় করো, আল্লাহর কসম করে বলি, কোরআনের একটা মাখরাজের দাম হবে না। এই কোরআনের মাদ্রাসা কিয়ামত পর্যন্ত এখানে থাক। সান কারা কারা দুই হাত তুলে এবার আল্লাহরে দেখান, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলম। বাম হাত নামান, ডান হাত উঁচা করেন, ডান হাত উঁচা করে কোরআনের মাদ্রাসা থাক এখানে। চান আপনারা? জোরে বলেন, চান কি চান না? এই কোরআনের মাদ্রাসা যারা প্রতিষ্ঠা করবে, এই সেখানে যারা ছাত্ররা পড়বে, কিয়ামত পর্যন্ত সদকায়ে জারিয়া হিসেবে তাদের কবর যেতেই থাকবে। এই কোরআনের মাদ্রাসার জন্য বেশি দীর্ঘায়িত করতে পারবো না, কারণ 12টার পরে মাহফিল করা ঠিক না, ঠিক না বেটে? প্রিয় ভাই সাহেব, সুতরাং এই মাদ্রাসার জন্য যার পকেটে যা আছে 1000, 2000, 5000, 10,000 যে যা পারেন মেহরবানি করে আল্লাহর এই নবীর ঘরের জন্য দেওয়া লাগবে। এরপরে আমার ভাইরা, এরপরে আমার কালেকশনের পরে আমার ভাইরা বন্ধুগণ আমার মা কি কয় আপনার মুফতি আমির হামজার এক কলি ওয়াজ চলবে। বলেন আলহামদুলিল্লাহ, আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। কি আছেন দেখি, আল্লাহর কোন বান্দা আছেন এখানে? অনেকগুলি টাকা এসেছেন, আল্লাহ তোমার বান্দাদের দানগুলি কবুল করে নাও, মনের নেক আশা পূর্ণ করে দাও, সকল বালা মুসিবত দূর করে দাও। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। এগুলি কি স্লিপ নাকি? আল্লাহ তোমার বান্দা আব্দুল্লাহ নগদ 500 টাকা দান করেছে, আল্লাহ আব্দুল্লাহ দান কবুল করে নাও, মনে নেক আশা পূর্ণ করে দাও। মহরম আলী পরামানিক আবুল কালাম আজাদ নগদ 300 টাকা, 300 টাকা দিয়েছে, 5 কেজি, 5 কেজি কি সরিষা, হ্যাঁ 5 কেজি সরিষা দিয়েছেন। আল্লাহ তোমার বান্দার দানটা কবুল করে না, জানে মাল বরকত দাও, হায়াত দারাজ করে দাও, সকল বালা মুসিবত দূর করে দাও। আব্দুল জলিল, আল্লাহ তোমার বান্দা 500 টাকা দান করেছে, আল্লাহ দান কবুল করে নাও, মনে নেক আশা পূর্ণ করে দাও, সকল বালা মুসিবত দূর করে দাও। আব্দুল করিম মণ্ডল পিতা।